এটা হলো কি পড়তেছিলাম, কারেন্ট গেল চললাম, কোনো সমস্যা নাই, আমার কাছে তো এটা আছেই। এই কত সুন্দর আলো, ওয়াও, সব দেখা যাচ্ছে।
ও শিট, কারেন্ট চলে গেল। এখন আমার বোরিং সময় কিভাবে কাটবো? আইনস্টাইনের ব্রেন, আমার একটা ব্রেন আছে, আইনস্টাইনের ব্রেনটা আমার কাজে লাগাইতে হবে। দাঁড়াও বন্ধুরা, দেখাইছি আমি কি করতে পারি। হা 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 হা, কারেন্ট আমার সাথে বেয়াদবি, কিন্তু কেন তো ঘামতাছি। এটা তো campaign light, ঘামার সলিউশন ওয়ান্স। আহ, লাইটও যখন আছে বাতাসও আছে। ও এই বাতাস, কিন্তু তারপরে তো আমার শান্তি লাগতেছে না, আমার সময় যাচ্ছে না। আইডিয়া এখন হবে ক্যাম্পেইন উইথ পার্টি। ইয়েস, আমার সেই আলাদিনের চেরাগ, এইটা অন করা মাত্র একটা ঝাঁকানাকা হবে, দেখবেন।
Enjoy your music.
ও ইয়েস, ফিল পাইতেছে না, মনে হইতেছে যেন গাড়ির গিয়ারে পাওয়ার রাখছে। ঠিক আছে, এইবার campaign light with party, পুরাই খেলা জমে যাবে। কোথাও
Rede na rede na rede. Olá, olá.
I dare you. Feel how the planet speak.
wow,
R
One take the drum to this and rhythm. Only today, there's no tomorrow. Go behind in this place, there's no space.
ভালোই তো। জয় কি শুরু করছে? কাউকে দেয়া লাগছে নাকি? দেখে একটু।
With everyone watching.
সমস্যা কি, সমস্যা কি, কি শুরু করছস? আমার পড়তাছি অবস্থা, তোর সাউন্ড সাউন্ড আমি কানে যেতেছে, আমার কাছে পড়তে সমস্যা হইতেছে, সাউন্ড কমা।
You have arrived, it's the place.
আরে মামা party party, পড়ালেখা করে কি করবি?
No more doubts, the time is coming.
party কর, campaign light আছে, আয় আয় চল Enjoy.
Feel how the planet speak.
না রে ভাই, পড়তে পারি তোর লাগে পার্টি পার্টি করতে পারবো না, আমার পরীক্ষা আছে কালকা, আমার পড়তে হইব। আর দাঁড়া, তুই সাউন্ড যদি কমাই শুনলে শোন, আমি না শুনলে আমার কাছে একটা জিনিস দেখবি,
ও মামা, এটা তোমার সেই পছন্দের জিনিস, দে দে।
দেখছস এটা? নে, এটা এটা নিয়ে নে, এটা এটা নিয়ে নে।
ওয়াও মামা, এএনসি আছে, টিডব্লিউএস এয়ারপড প্রো।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নাই, স্পিকারে শুনতে যেত আমার সমস্যা, তোমাদেরও সমস্যা, সমস্যা নাই, টিডব্লিউএস লাগিয়ে শোনো ভাই, ইটস নতুন আইডিয়া। তো এটা বন্ধ হয়ে যাও, ভিতর থেকে বেরিয়ে আসো। ওয়াও, আর কি চাই জীবন। এক কান করে, ও কি সাউন্ড করলো? ওয়াও ওয়াও, ঠিক আছে, এবার কানেক্ট করে লালা গানটা শুনতে থাকো।
সাইড থ্রি মার্টে আপনাদের welcome. এতক্ষণ আমরা অনেক দুষ্টুমি করলাম, চলুন এই নিত্য নতুন গ্যাজেটের সাথে আমরা পরিচিত হই। যদি আমরা আপনাদেরকে এটা দেখাইছি, এটা হচ্ছে একটা লাইট মেয়েদের জন্য বা বাচ্চাদের জন্য খুব পছন্দ হবে। এটা আপনার পড়াশোনার কাজ আসবে। সো এই পণ্যটা এখনই অর্ডার করতে আমাদের ইনবক্স করুন অথবা এটা স্ক্রিনশট দিয়ে মেসেজ করতে পারেন। পেয়ে যাবেন আমাদের কাছে টিডব্লিউএস সেকেন্ড জেন, এটা ব্ল্যাকটা, এটা অরিজিনালটা আমাদের কাছে পাবেন এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। সত্যি বলতে এটা গান আমি নিজেও শুনেছি, এটা মিউজিক নিয়ে আমি নিজেও অনেক মুগ্ধ হয়ে গেছি। সো এটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তাছাড়া একটু তো দেখলেনি আপনারা, আমরা দেখালাম যখন কারেন্ট চলে যায় অসহ্য গরম লাগে, তখন এই বাতাসটা হতে পারে আপনার নিত্যদিনের সঙ্গী। এটার বাতাসটাও যেমন সুন্দর, হ্যান্ডফিলটাও সুন্দর, সাথে একটু লাইটিংও পেয়ে যাচ্ছেন, আর কোনো চিন্তা নেই। আমরা তো দেখতে পেলাম এখানে আমাদের সবচেয়ে মারাত্মক স্পিকার, যখন অন করছিলাম আমার মনে হচ্ছিল যে কাইন্ডস অফ গাড়ির গিয়ারে পাওয়ার রাখছি। সত্যি বলতে এটার সাউন্ড আমার খুব ভালো লাগে, আমার মাঝে মনে হয় যে এখন আরেকবার অন করি, শব্দটা শুনতেই ভালো লাগে, অন করলেই একটা জোস একটা, দেখছেন এই জিনিসটা ভালো লাগে।
Enjoy your music.
তারপরে যদি আপনি আসেন, এই যে campaign light, আমরা অনেক ভাই ব্রাদার এখন ট্যুরে যাই, ফ্রেন্ড সার্কেল নিয়ে কক্সবাজার। আপনি একটু ইমাজিন করেন কক্সবাজার ট্যুরে গেছেন, এটা campaign light, সাথে আপনার গানের জন্য এটা আছে, এটা তো দরকার নাই তখন। আর যদি ওই যে মাঝে মধ্যে দেখলেন না আইলো আমার রুমমেটটা গান শোনার সময় ডিস্টার্ব, আপনাদের ফ্যামিলি থাকে তো হয়তো দুঃখের গান শুনতেছেন ডিস্টার্ব করবে, তখন টিডব্লিউএস আর কি লাগে। সো আজকে ভিডিও অবধি, দেখাবেন নতুন কোনদিন। আল্লাহ হাফেজ।